যুক্তরাজ্য সরকার অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। নতুন প্রস্তাব অনুযায়ী দেশটিতে স্থায়ীভাবে বসবাস, indefinite leave to remain ILR করার যোগ্যতা অর্জনের সময়সীমা 5 বছর থেকে বাড়িয়ে 10 বছরে উন্নীত করা হয়েছে। এর ফলে নাগরিকত্ব পাওয়ার জন্য মোট সময় দাঁড়াবে কমপক্ষে 11 বছর, যা অভিবাসীদের জন্য একটি বড় ধাক্কা। গার্ডিয়ানে প্রকাশিত বিশ্লেষণধর্মী এক লেখায় কলামিস্ট নেসরিন মালিক লিখেছেন, এই পরিবর্তনের ফলে অনেকেই যারা ইতিমধ্যেই জীবন গুছিয়ে নিয়েছেন তাদের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে, কারণ আগে থেকে যুক্তরাজ্যে থাকা অভিবাসীদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ যারা ইতোমধ্যে 5 বছর পূর্ণ করেছেন বা দ্বারপ্রান্তে রয়েছেন তারাও এখন নতুন নিয়মের আওতায় পড়বেন। তিনি আরও বলেন, দীর্ঘ সময় ধরে একই নিয়োগকর্তার অধীনে কাজ করতে বাধ্য হওয়া, উচ্চ ভিসা ফি ও হেলথ সারচার্জ, চাকরি হারানোর শঙ্কা এবং নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকা, এসব মিলে অভিবাসীদের জীবন আরও অনিশ্চিত হয়ে উঠবে। একজন অভিবাসী প্রতিবার ভিসা নবায়নের জন্য প্রায় 2000 পাউন্ড খরচ করেন এবং পরিবার সহ 10 বছরে কেবল হেলথ সারচার্জেই দিতে হতে পারে প্রায় 35,000 পাউন্ড। বিশ্লেষকদের মতে, এই নীতি অভিবাসীদের যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার পথকে আরও কঠিন করে তুলবে। এটি বাস্তবায়িত হলে তারা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত থেকে কেবল শ্রমিক হিসেবে ব্যবহৃত হবেন, যা এক ধরনের দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্বের দিকে ঠেলে দিচ্ছে। নেসরিন মালিকের মতে, যারা ব্রিটেনে পরিবার, ভবিষ্যৎ এবং জীবন গড়ার স্বপ্ন নিয়ে এসেছেন তাদের জন্য এটি একটি হতাশাজনক বার্তা।